রাফাত ভাই, আমার কাছে 7500 টাকা আছে, স্যামসাং এর অফিসিয়াল ফোন পাওয়া যাবে ভাই কিস্তিতে?
অবশ্যই পাওয়া যাবে। আপনি এই 7500 টাকায় পেয়ে যাবেন আমাদের latest phone Galaxy A17 5G।
A17 5G নতুন চলে আসছে এটা, হ্যাঁ?
জি, মাত্র 25,000 টাকার ফোন আপনি 7500 টাকায় হচ্ছে পেয়ে যাচ্ছেন।
যে কেউ নিতে পারবে এটা।
যে কেউ এই ফোনটি এই মূল্যে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
কনফিগারেশন কি ভাইয়া এটা?
এটা হচ্ছে 6 জিবি র্যামের সাথে 128 জিবি স্টোরেজ পেয়ে যাবে কাস্টমার এবং এই প্রাইস সেগমেন্টে ওআইএস সেগমেন্টের একটি ক্যামেরা ইউজ করা হচ্ছে এবং পাশাপাশি ওএস আপডেট পেয়ে যাবে 6 বছর এবং 6টি সিকিউরিটি আপডেটের সাপোর্টটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিলে কি কি ডকুমেন্টস লাগবে ভাইয়া?
আর ডকুমেন্টস লাগবে হচ্ছে জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্সের কপি, এছাড়া কাস্টমার যে বাসায় থাকছেন সেই বাসার বিদ্যুৎ বিলের কপি এবং এনআইডি কার্ডের এক কপি, আর একজন গ্যারান্টার প্রোভাইড করা লাগবে, তারও এনআইডি কার্ডের কপি এবং দুইজনেরই এক কপি ছবি করে প্রোভাইড করলেই কাস্টমার এই ফোনটি সহজে নিয়ে যেতে পারবে।